এবং আমরা যেমনটি দেখছিলাম যে ইতিমধ্যেই কিন্তু মানিক মিয়া এভিনিউর পশ্চিম প্রান্তে মানুষজন আসতে শুরু করেছেন জানাজায় অংশগ্রহণের জন্য। যদিও তার জানাজা অনুষ্ঠিত হবে বাদ জোহর, তারপরও কিন্তু মানুষজন এসে ইতিমধ্যে জড়ো হচ্ছেন,
এবং মাঠের ভেতরে জায়গা নেওয়ার চেষ্টা করা করছেন এবং তারা ভেতরে ঢুকতে অনুমতি দেওয়া হয়েছে, ইতিমধ্যেই তারা ঢুকছেন এবং সেই জায়গাগুলো নিচ্ছেন। এবং আমরা মনে হচ্ছে যেমনটা অবস্থা এখন যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে এই জানাজা স্থল। এবং জানাজা স্থলটা একটু বলি যে দক্ষিণ প্লাজায় হওয়ার কথা ছিল, পশ্চিম পাশে নিয়ে যাওয়া হয়েছে যাতে করে মাঠটা আরো বড় হয় এবং আরো বেশি মানুষের উপস্থিতি নিশ্চিত করা যায়, সেই জন্যই এই আয়োজন করা হয়েছে।
প্রান্তে নেওয়া হয়েছে।
পশ্চিম পাশ মিন্স ধানমন্ডির অংশে, লালমাটিয়ার অংশে, সেই জায়গার দিকে কিন্তু আসলে মাঠটা, সেইখানে মরদেহটি রাখা হবে বলে ধারণা করা হচ্ছে। এবং যাতে করে প্রচুর মানুষ হয় এবং বাইরের রাস্তা মানিক মিয়া এভিনিউ পুরোটাই বন্ধ করে দেওয়া হবে, সাধারণ মানুষের উন্মুক্ত করে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য। সেখানেও কিন্তু মানুষ দাঁড়াতে পারবেন এবং জানাজায় অংশ নিতে পারবেন। এবং এই জানাজায় অংশ নেওয়ার জন্য শুধু রাজধানী নয়, শুধু বিএনপির অনুসারী নয়, অনেকেই দল মত নির্বিশেষেই কিন্তু মানুষ আসছেন এবং যোগ দেবেন, দিচ্ছেন, এটাই আমরা ধারণা করছি। এবং সাধারণ মানুষের সঙ্গে আমাদের সহকর্মীরা কথা বলে কিন্তু তেমনটাই ধারণা পেয়েছেন যে তারা আসলে বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপি চেয়ারপারসন হিসেবেই কিন্তু চেনেন না, তারা বাংলাদেশের রাজনীতির আইকন কিংবা এই উপমহাদেশেরও রাজনীতির আইকনের অন্যতম আইকন হিসেবে তাকে চেনেন।
এবং এবং গণতন্ত্রের পক্ষে কিন্তু তিনি সর্বদাই সোচ্চার ছিলেন। তিনি মনে হয় বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান যার জানাজায় এত সংখ্যক মানুষজন আসছে দেশ থেকে, দেশের বাইরে থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এবং সর্বস্তরের মানুষজন কিন্তু সে যখন অসুস্থ ছিল, সে যখন হাসপাতালে চল্লিশ দিন কাটিয়েছে এভারকেয়ার হাসপাতালে, পুরো সময়টা থেকে কিন্তু সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছিল, প্রার্থনা করছিল সে যেন সুস্থ হয়ে ফিরে আসে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন সে অংশগ্রহণ করতে পারে। কিন্তু আসলে তেমনটি হয়নি। প্রায় চল্লিশ দিনের চিকিৎসা শেষে সে এই পৃথিবী থেকে চলে গেছেন। আপনার দক্ষিণ পশ্চিম প্রান্তে যদি দেখি, মানুষজন ইতিমধ্যেই কিন্তু দাঁড়াতে শুরু করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সর্বাত্মক চেষ্টা করছেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশের জন্য সৃষ্টি না হয়। এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আবেগ আপ্লুত হয়ে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন সৃষ্টি না করা হয়। এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়েছে সব ধরনের নিরাপত্তা দেওয়া হবে, তার পুরো সমাহিত করার যে পদ্ধতি, যে প্রক্রিয়া রয়েছে সেই সময়টুকুতে।
আমরা মনে হয় যে আমাদের সহকর্মী হিরণ খান আছেন একদম যেখানে জানাজাটা হবে তার ওই পাশ জায়গা জায়গায়, সেইখানে আমরা হিরণের কাছ থেকে একটু সরাসরি আপডেট জানতে চাই। হিরণ, কি অবস্থা আমাদেরকে জানাবেন। প্রচন্ড শীত উপেক্ষা করেও কিন্তু মানুষ আসছেন, আমরা দলে দলে দেখছি, ইতিমধ্যেই কিন্তু একটা অংশ পূর্ণ হয়ে গেছে।